তো আজকে সকাল সকালে একটি কল এসে গেল যে একটা পার্সেল এসে, তো সেটাই রিসিভ করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দারাজ থেকে পার্সেলটা এসেছিলো। তো পার্সেলটা এখানে আনবক্সিং করে চেক করে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো আসলে এটা একটা ছিল স্মার্ট ওয়াচ। তো যেহেতু স্মার্ট ওয়াচ, তো এটা চেক করে রিসিভ করা ভালো। তো এর জন্য আমরা এখান থেকে দেখছিলাম। তো এটাকে খুলে নেব। তো খুলে নেওয়ার পরে এটা একটু চেক করে দেখবো যে অন হয় কিনা। তো একটু জেড দেখার পরে এটা ডেলিভারি ম্যানের থেকে রিসিভ করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট ওয়াচটি কিন্তু এটা Y eight Y eighty ultra যে স্মার্ট ওয়াচটি রয়েছে তো সেটা। তো এটা ঘড়িটাতে মূলত চার্জ ছিল না, এই জন্য অন হচ্ছিল না। তো এরপর আমরা এটাকে একটু চার্জে লাগাই, তারপর এটা অন কিন্তু অন হয়েছিল। তো এখানে দেখুন যে ঘড়িটির সাথে কিন্তু আটটা বেল থাকে। তো আমরা এই ঘড়িটি রিসিভ করে তো চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো বাসার দিকে চলে যাব। তো বাসায় যেয়ে কিন্তু আজকে যেহেতু শুক্রবার, তো নামাজের জন্য রেডি হতে হবে। তো এই জন্য হাতে সময় খুব কম, এই জন্য সরাসরি বাসায় চলে যাচ্ছিলাম। তার এই ঘড়িটার ভিডিওটা কিন্তু আপনারা আমার মেন চ্যানেলে পেয়ে যাবেন, টেক চ্যানেলে। তো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু গোসল করে নামাজের জন্য বের হয়ে গেছি। তো যাচ্ছি নামাজের জন্য। এই যে দেখতে পাচ্ছেন নামাজ পড়ে কিন্তু বের হয়ে গেলাম অলরেডি। তো শুক্রবার নামাজ শেষ। তো এরপর আজকে মূলত ইচ্ছা ছিল না ব্লগটা তৈরি করা, তো ভাবলাম যেহেতু সেলুনে যাব, চুলটা কাটাতে হবে। দেখুন আমি কিন্তু চুল ফেলে দিয়েছিলাম। তো এরপরে দেখতে পাচ্ছি আমার চুলের যে অবস্থা, মানে কি অবস্থা হয়ে রয়েছে। তো এরপর এটাকে একটু সেটিং করতে হবে, এই জন্য এসেছি সেলুনে। তো এ দেখতে পাচ্ছেন সেলুন থেকে বের হওয়ার পরে কি একটা লুক এসেছে। তো মানে এখন মনে হচ্ছে যে না কিছু একটা লাগছে। তো এর আগে কিন্তু কেমন লেগেছিল আপনারা দেখতেই পেরেছিলেন। তো আমরা পাশ দিয়ে একটু সবজি বাজার হয়ে যাচ্ছিলাম, যেহেতু বাজার এসেছি। তো মূলত ফার্মেসিতে যেতে হবে একটু কিছু ওষুধ নেওয়ার জন্য, এর জন্য আমরা সবজি বাজার হয়ে এখান থেকে যেতে হয়। তো এই জন্য এখান দিয়ে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফার্মেসিতে এসে কিছু ওষুধ নিয়ে নিলাম, মেডিসিন নেওয়া ছিল, তো এই জন্য এগুলো নিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে আপনাদের আরেকটি পার্সেল আনবক্সিং করে দেখাবো, যেটা কিনা রিসিভ করেছিলাম, তো আনবক্সিং করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন পার্সেলটি। তো আমরা যত পার্সেল রিসিভ করি তো এগুলোর ফুল রিভিউ ভিডিও কিন্তু আমার টেক চ্যানেলে পেয়ে যাবেন, যেটা কিনা টেক the brother নামে রয়েছে। তো আমার এই চ্যানেলের হোম পেজে গেলে কিন্তু ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা ছিল মূলত একটি ইনকিউবেটারের কম্বো। তো এটার ভিডিও কিন্তু ইনকিউবেটারের আপনার তৈরির ভিডিও কিন্তু অলরেডি দেখে ফেলেছেন। তো এই ভিডিওটা, তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।